নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আমার সকল বন্ধুরা খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও ভালো আছি আর সুস্থও আছি। বন্ধুরা চলুন আজকের ভিডিওটি শুরু করে দেওয়া যাক। বন্ধুরা বলুন তো, বন্ধু শব্দের অর্থ কী আর বন্ধু মানেই বা কী? আমি বলবো, বন্ধু মানে হচ্ছে খুব কাছের একজন মানুষ, খুব নিজের একজন মানুষ, খুব আপন একজন মানুষ, যে কিনা সুখে দুঃখে সব সময় নিঃস্বার্থভাবে কোনো স্বার্থ ছাড়াই পাশে থাকবে। বন্ধু হলো সে যে কিনা নিঃস্বার্থভাবে ভালোবাসবে, যার মধ্যে কোনো শর্ত থাকবে না, যার মধ্যে কোনো চাওয়া পাওয়ার হিসেব থাকবে না। বন্ধু হলো খুব প্রিয় একজন মানুষ, খুব আপন একজন মানুষ, খুব কাছের একজন মানুষ। কিন্তু সবাই কি প্রকৃত বন্ধু হতে পারে? পারে না তো। এখনকার দিনে সবাই স্বার্থটাই কিন্তু আগে বোঝে, স্বার্থের জন্য বন্ধুত্ব করে, তারপর যখন স্বার্থ ফুরিয়ে যায় তখন কিন্তু সেই বন্ধুত্ব এক নিমেষের মধ্যেই ভেঙে যায়। কিন্তু সবাই একই রকম হয় না। হান্ড্রেড পারসেন্ট মানুষের মধ্যে নাইনটি ফাইভ পারসেন্ট মানুষই কিন্তু এইরকম হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে এমন কিছু বন্ধু বানাও যেন আয়না আর ছায়ার মতো হয়। কারণ আয়না কখনো মিথ্যে বলে না, আর ছায়া ছায়া কখনো ছেড়ে চলে যায় না। এটা মনে রাখবে, এক জীবনে কিন্তু একটা মানুষ সব কিছু পায় না। মানুষ চাইলেই যদি সব কিছু তার হাতের কাছে পেয়ে যেত, তাহলে কিন্তু অপেক্ষার কোনো মূল্য থাকতো না। আবার মানুষ চাইলেই যদি সব কিছু ভুলে যেত, তাহলে কিন্তু স্মৃতিরও কোনো মূল্য থাকতো না। যেমন এক ফোঁটা বিষ যেমন অনেকটা জলকে নষ্ট করে দিতে পারে, আবার একটা ছোট্ট পাথর একটা বড় বড় কাচের কাচকে ভেঙে টুকরো টুকরো করে দিতে পারে, তেমনি একটা ছোট্ট মিথ্যে কথা কিন্তু একটা মানুষের জীবনটাকে নষ্ট করে দিতে পারে। তাই কাউকে বিশ্বাস করার আগে একটু ভেবে চিন্তে তারপর তাকে বিশ্বাস করো। বন্ধুত্ব করার আগে তার উপরটা দেখে নয়, তার ভিতরে সুন্দর মনটাকে দেখে, তার মানসিকতা দেখে তারপর বিশ্বাস করে তাকে বন্ধুত্ব করুন। না হলে কিন্তু জীবনে ঠকে যাবে।
কাউকে পাওয়ার আশা করে কখনো বসে থেকো না, সেই আশা কিন্তু তোমাকে ধ্বংস করে দিতে পারে। বরং নিজেকে এমনভাবে তৈরি করো যেন সবাই তোমাকে দেখে হিংসে করে এবং তোমাকে পাওয়ার আশায় বসে থাকে। মনে রেখো, ফু দিয়ে প্রদীপ নেভানো যায়, কিন্তু ধূপকাঠি নয়। যে সুগন্ধ দেয় তাকে কেউ নেভাতে পারে না, আর যে জ্বলে সে কিন্তু নিজের থেকেই দপ করে নিভে যায়। মনে রাখবে, জীবন থেকে কিছু হারিয়ে গেলে আফসোস করতে নেই। বিধাতা কাউকে ঠকায় না, হয়তো তোমার জন্য সামনে আরও ভালো কিছু অপেক্ষা করে আছে। ভগবান মানুষের জন্য যেটা করেন সেটা কিন্তু তার ভালোর জন্যেই করেন। একটা কথা মনে রেখো, গাছেরও কষ্ট হয় পাতা ঝরে গেলে, নদীরও কষ্ট হয় জল শুকিয়ে গেলে, রাতেরও কষ্ট হয় চাঁদ ডুবে গেলে, আর মানুষের কষ্ট হয় আপনজন ভুল বুঝলে। তাই ভেঙে পড়লে কখনো চলবে না, নিজেকে শক্ত করতে হবে, শক্ত হয়ে উঠে দাঁড়াতে হবে। নিজেকে কখনো ছোট মনে করবে না। মনে রাখবে, পায়ের নিচের যে দুব্য ঘাসটি আছে সেটিই কিন্তু দেবতার পুজোয় আগে লাগে, মাথার উপরের তাল গাছটা নয়। অপেক্ষা আর ধৈর্য ধরতে শেখো, কারণ সহজে পাওয়া জিনিস কিন্তু বেশি দিন থাকে না। আর যেটার জন্য ধৈর্য ধরবে আর অপেক্ষা করবে সেটা দেরি করে হলেও তুমি তোমার কাছে থাকবে। তাই হতাশ হয়ে লাভ নেই। কেউ তোমাকে কষ্ট দিলে ভেঙে পড়ো না। মনে রেখো, মানুষ সেই গাছে ঢিল ছড়ে বেশি যার ফল খুব মিষ্টি হয়। আর একটা কথা জেনে রেখো যে যার মন যত ভালো হয় তার ভাগ্য কিন্তু ততটাই খারাপ হয়। কারণ সুন্দর জিনিসের উপর মানুষের আঘাতটা কিন্তু প্রথম হানে এবং নজরটাও বেশি থাকে। এই কথাটা মনে রাখবে, কাউকে ভালোবাসতে গেলে এক বুক যন্ত্রণা সহ্য করার ক্ষমতা থাকতে হবে, কেননা এই স্বার্থের দুনিয়ায় কিন্তু যন্ত্রণাটাই বেশি পাওয়া যায়। যদি বারবার তুমি আঘাত পেয়ে থাকো তাহলে নিজেকে কখনো দোষী ভাববে না। শুধু মনে রাখবে, বাগানে গিয়ে মানুষ সবথেকে সুন্দর ফুলটাকেই কিন্তু আগে গাছ থেকে টুক করে ছিঁড়ে ফেলে। যাকে ছাড়া তুমি বাঁচবে না ভাব ভেবেছ, সে কিন্তু ঠিক তোমাকে ছাড়াই বেঁচে আছে। তাই ভেঙে পড়লে চলবে না, নিজের উপর বিশ্বাস রাখতে হবে। মনে রেখো, ভেঙে যাওয়া বিশ্বাস আর ফেলে আসা শিশুকাল কোনোদিন কিন্তু ফিরে আসে না। তাই যতই কঠিন পরিস্থিতি আসুক, যতই কষ্ট হোক, নিজেকে শক্ত করে সোজা হয়ে দাঁড়ানোর ক্ষমতা কিন্তু রাখতে হবে। নিজের উপর ভরসা রাখতে হবে। মনে করবে এই দুনিয়ায় কিন্তু কেউ কারো নয়। তাই নিজেকেই নিজে ভালো রাখতে হবে, নিজেকেই নিজে ভালোবাসতে হবে। দেখবে জীবনটা অনেকটা সুন্দর হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে থাকা কথাগুলো আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওর কোনো অংশ আপনাদের মন ছুঁয়ে গিয়ে থাকে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে মতামত জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো করতে আমার ভীষণ ভালো লাগে, আর একটা লাইক আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটা উৎসাহ দেয়। বন্ধুরা, সকলেই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, এই শুভকামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ আমার সকল বন্ধুকে। নমস্কার।